সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের WBHA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা যে স্কুলের সমস্ত SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তা হলো সেট নম্বর 8, শান্তিনগর বালিকা বিদ্যালয়, HS, north 24 Pargana. দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। 1 × 12 = 12। 2.1-এর দাগের প্রশ্ন, ফাঁপি কাকে বলে? উত্তর লেখ, রাঢ় বাংলায় শীতকালে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বইলে সেই আবহাওয়াকে বলা হয় ফাঁপি। 2.2-এর দাগের প্রশ্ন, এখন সেটা বন্ধ করে দিয়েছে, কে কি বন্ধ করে দিয়েছে? উত্তর লেখ, মৃত্যুঞ্জয় নিরন্ন ফুটপাতবাসী নরনারীদের সঙ্গে আলাপ করা বন্ধ করে দিয়েছে। 2.3-এর দাগের প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দের কথা বলা হয়েছে? উত্তর লেখ, একটা অদ্ভুত শব্দ বলতে শিকারীর বন্দুকের গুলির শব্দের কথা বলা হয়েছে। 2.4-এর দাগের প্রশ্ন, যা পারি কেবল সেই কবিতাই জাগে, কবি কি পারেন যা তার কবিতায় জাগে? উত্তর লেখ, মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় আক্রান্ত জন্মভূমির বিপন্নতার দিনে কবি তাঁর লেখা কবিতায় নিজের বিবেককে জাগিয়ে রাখতে পারার কথা বলেছেন। 2.5-এর দাগের প্রশ্ন, জেগে উঠিলাম, কবি কোথায় কিভাবে জেগে উঠলেন? উত্তর লেখ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে আসন্ন মৃত্যুর করাল গ্রাসে আচ্ছন্ন মগ্ন চৈতন্য থেকে জেগে উঠলেন, অর্থাৎ চেতনা ফিরে পেলেন। 2.6-এর দাগের প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে দরকার, এ কথা বলার কারণ কি? উত্তর লেখ, কবি শক্তি চট্টোপাধ্যায় তাঁর আমি দেখি কবিতায় বলেছেন যে শারীরিক ও মানসিক আরোগ্যের জন্য গাছের সবুজটুকু শরীরে অত্যন্ত প্রয়োজন।
2.7 দাগের প্রশ্ন, ও দাতা কর্ণ যে কাকে কে দাতা কর্ণ বলেছেন? উত্তর লেখ, বিভাব নাটকে শম্ভুমিত্র অমর গাঙ্গুলিকে দাতা কর্ণ বলেছেন। অথবা দাগের প্রশ্ন, মরা হাতি 1.25 লাখ কার সম্পর্কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করা হয়েছে? উত্তর লেখ, বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় তাঁর অভিনয়ে দর্শকদের প্রতিক্রিয়ার কথা বলতে গিয়ে আলোচ্য মন্তব্যটি করেছেন। 2.8 দাগের প্রশ্ন, বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর লেখ, বিভাব নাটকে অমর গাঙ্গুলি বহুরূপী নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। অথবা দাগের প্রশ্ন, তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, বক্তা চাকরি ছেড়ে দিয়েছিলেন কেন? উত্তর লেখ, থিয়েটারে অভিনয়ের পেশায় নিজেকে পুরোপুরি নিয়োজিত করার জন্য বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় পুলিশের চাকরি ছেড়ে দিয়েছিলেন। 2.9 দাগের প্রশ্ন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, খবরটা কি? উত্তর লেখ, পাঞ্জা সাহেবের উপর দিয়ে খিদে তেষ্টায় কাতর বন্দি ভারতীয়দের ট্রেনে করে অন্য শহরের জেলে পাঠানো হচ্ছে, ট্রেনটি কোথাও থামবে না। এই খবর পেয়ে পাঞ্জা সাহেবের লোকজন উত্তেজিত হয়ে উঠেছিল। অথবা দাগের প্রশ্ন, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল, কোন রাতের কথা বলা হয়েছে? উত্তর লেখ, বের্টল ব্রেক্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উপকথার দ্বীপ আটলান্টিসকে যে রাতে সমুদ্র গ্রাস করেছিল সেই রাতের কথা এখানে বলা হয়েছে। 2.10 দাগের প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর লেখ, খণ্ডধ্বনির অপর নাম হল বিভাজ্য ধ্বনি। 2.11 দাগের প্রশ্ন, উপসর্গ কাকে বলে? উত্তর লেখ, যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি শব্দ বা ধাতুর পূর্বে যুক্ত হয়ে নতুন নতুন অর্থবিশিষ্ট শব্দ গঠন করে তাদের উপসর্গ বলে, যেমন প্র, পরা, অপ ইত্যাদি। 2.12 দাগের প্রশ্ন, ক্লিপিংস কি? উত্তর লেখ, ক্লিপিংস হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের আকার সংক্ষিপ্ত হয় কিন্তু শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না, যেমন টেলিফোন থেকে ফোন। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।